নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যেটা শুনলে আপনারা অনেক উপকার পাবেন। তাই চলুন বেশি দেরি না করে আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমেই বলি, আপনি যদি আমার এই ভিডিও প্রথমবার দেখছেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি টাচ করে অল করে দিন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পৌঁছে যাবে। এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আজকের টিপসটি হচ্ছে লেবুর গুণাগুণ নিয়ে। বন্ধুরা, এই লেবু আমরা অনেকেই খেয়ে থাকি, কিন্তু নিয়ম মেনে খাই না। এই লেবুর অনেক গুণাগুণ রয়েছে, যেগুলি আমি আজকে আপনাদের কাছে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। লেবু আমাদের সবচেয়ে পরিচিত ফলগুলোর মধ্যে একটি, যদিও এটি বেশি খাওয়া হয় অন্যান্য খাবারের সঙ্গে। বিশেষ করে বাঙালির ভাতের থালায় এক টুকরো লেবু থাকা চাই চাই। আবার লেবুর শরবত, লেবু চাও বেশ জনপ্রিয়। লেবু তো খান, কিন্তু এর উপকারিতা জানেন কি? ভিটামিন সি এর একটি সমৃদ্ধ উৎস হল এই লেবু। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে নিয়মিত লেবু খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। চলুন জেনে নেওয়া যাক লেবুর উপকারিতা সম্পর্কে। লেবুতে একগুচ্ছ ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের ইমিউন সিস্টেম অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী রাখার জন্য বেশ কার্যকরী। এটি বিরক্তিকর সর্দি এবং ফ্লু প্রতিরোধ করতেও সাহায্য করে। তাই তো এ ধরনের সমস্যায় সবসময় লেবু খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরকে বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত করে। লেবুর রস হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে এবং বদহজম, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যা থেকে মুক্তি দিতে পারে। লেবুর ভিটামিন সি ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। এটি ব্রণের দাগ, কালো দাগ এবং অন্যান্য ত্বকের সমস্যা কমাতে কার্যকর। লেবুতে থাকা ভিটামিন সি এবং অন্যান্য উপাদান বিপাকক্রিয়া বাড়াতে সাহায্য করে এবং অতিরিক্ত ওজন কমাতে সহায়ক হতে পারে। লেবু শরীর থেকে ক্ষতিকারক পদার্থ বের করে দিতে সাহায্য করে, যা শরীরকে ডিটক্সিফাই করতে সহায়ক।
লেবুতে উপস্থিত সাইট্রিক অ্যাসিড কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমাতে পারে। হালকা গরম পানিতে লেবুর রস মিশিয়ে খেলে ঠান্ডা ও কাশি উপশম হতে পারে। লেবুর কিছু অপকারিতাও রয়েছে, যেমন অতিরিক্ত লেবু খেলে দাঁতের ক্ষয় হতে পারে, অ্যাসিডিটি হতে পারে এবং কিছু মানুষের ত্বকে অ্যালার্জি হতে পারে। তাই লেবু খাওয়ার সময় পরিমাণ এবং সঠিক নিয়ম মেনে চলা উচিত। যারা কয়েক পাউন্ড ওজন কমানোর লক্ষ্য রাখে তাদের জন্য খালি পেটে লেবুর জল পান করা তাদের ওজন কমানোর যাত্রায় একটি মূল্যবান সহযোগী। লেবুতে পাওয়া পেকটিন ফাইবার পূর্ণতা অনুভব করতে পারে, সম্ভাব্য ক্যালোরি গ্রহণ কমাতে পারে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে সহায়তা করে। উপরন্তু লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড বিপাক বাড়াতে সাহায্য করতে পারে, সারাদিনে আরও ক্যালোরি পোড়াতে অবদান রাখে। লেবুতে থাকা ভিটামিন সি আপনার ইমিউন সিস্টেমকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে পারে। বন্ধুরা, আজকের ছিল ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।